যারা মনে করে তাদের পীর বাবা কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এই আয়াতটি তাদের জন্য। এটি সম্পূর্ণ শুনুন এবং সাদকায়ে জারিয়া মনে করে শেয়ার করুন। এটা দেখে যদি একজনও কেউ সঠিক পথে আসে, তাহলে সেটা সওয়াব আপনি পাবেন।
সূরা বাকারা, আয়াত 107।
ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير।
আপনি কি জানেন না আসমান ও জমিনের রাজত্ব একমাত্র আল্লাহরই, এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই ও সাহায্যকারীও নেই।
তাহলে কি হবে আপনার? হ্যাঁ, আপনি পীরের মুরিদ হন নিজেকে ইসলাহ করা নিয়তে, অর্থাৎ নিজেকে পরিবর্তন করা নিয়তে, যে ভালো একজন আল্লাহওয়ালা মানুষের সংস্পর্শে থাকলে আপনিও ভালো হয়ে যাবেন। কিন্তু যদি আপনি এটা মনে করেন যে আপনার পীর বাবা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, তাহলে আপনি কোরআনকে অস্বীকার করছেন। আর যে সমস্ত গুণাবলীগুলো স্পেশালি আল্লাহ তাআলার, সেগুলো যদি আপনি অন্য কারো থেকে আশা করেন, তাহলে আপনি স্পষ্টভাবে শিরিক করছেন। আর একজন শিরিককারী কখনোই জান্নাতে যেতে পারবে না।